কি করবেন, কাকে দিবেন? সাগর থেকে কাউসারকে দেওয়ার প্রয়াস। কাউসার তিনি কোন গুদামের টাকা জানা নেই, তবে তিনি তার শরীরটা নিয়ে বেশ সংশয় রয়েছে। যাই হোক, অবশ্যই তাকে পল্লী বিদ্যুতে নিয়ে যাবেন, আপনারা ট্রিটমেন্টটা দিবেন। আবারও সেখানে খেলোয়াড়দেরকে অনুরোধ জানাচ্ছি খেলোয়াড় সুলভ মনোভাব আচরণ করবার জন্য। দারুণভাবে উৎসবমুখর পরিবেশে খেলোয়াড় অবশ্যই তাদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে এই আয়োজনটাকে সাফল্যমণ্ডিত করবেন। এবং যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, কেউ কেউ অস্ট্রেলিয়া, কেউ কেউ কাতার, দুবাই, সৌদি আরব, একই সঙ্গে কেউ সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন জায়গা থেকে যুক্ত রয়েছে, সিঙ্গাপুর থেকে আরো একজন যুক্ত রয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। রেমিটেন্স যোদ্ধা যারা কিন্তু এই আয়োজনটাকে আরো বেশি সমৃদ্ধ করে রেখেছেন আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে। আবারও কিন্তু কাউন্টার অ্যাটাকে যাওয়ার প্রয়াস, হাসিব, সুজন রয়েছে সেখানে, আবারও 9 নম্বর জার্সি রয়েছে, দারুণ ভাবে রাশেদ তিনি ক্লিয়ারটা করলেন, সোহেল তার অনুকূলে বল, সেখানে রাজু তিনি ক্লিয়ার করার প্রয়াস, কাট করলেন কাউসার 14 নম্বর জার্সি সাব্বিরের উদ্দেশ্যে, সেখানে দারুণ ভাবে সাব্বির কেড়ে নিয়েছেন, কড়া মার্কিংয়ে রেখেছেন তাকে, আবারও সাগরকে দিলেন, সাগর থেকে সোহেল, এবার কি করবেন গোলটা? অনবদ্য গোল, দেখার মতো গোল, বিশ্বমানের গোল। সোহেল আজ যেন নিজেকে খুঁজে পেয়েছেন তার আপন গতিতে। সাগরের বাড়ানো বলে সোহেল পেয়েছেন তিন কাঠের জালের দেখা এবং 2-0 গোল ব্যবধানে লিডিং পজিশনে দলটার নাম যে মোস্তফা সওদাগর ক্রীড়া।